আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 19তম অধ্যায়। ইউরি এর অর্থ হলো রান্না। ইউরি এর অর্থ হলো রান্না। ওয়া এর অর্থ হলো ওয়া। ওয়া এর অর্থ হলো ওয়া। ইগে এর অর্থ হলো এটা। ইগে এর অর্থ হলো এটা। মুসন এর অর্থ হলো কি। মুসন এর অর্থ হলো কি। অমশিগিয়ে এর অর্থ হলো খাবার। অমশিগিয়ে এর অর্থ হলো খাবার। তারা শিগা এর অর্থ হলো দারাশি। থারা শিগা এর অর্থ হলো দারাশি। থারা শিগা এর অর্থ হলো দারাশি। মান দূরত এর অর্থ হলো তৈরি করেছেন কি। মান দূরত এর অর্থ হলো তৈরি করেছেন কি। নে এর অর্থ হলো হা। নে এর অর্থ হলো হা। ফুল খগিয়ে এটি একটি ফুলখগি কোরিয়ান গ্রিলড মাংস। ফুল খগিয়ে এর অর্থ হলো এটি ফুলখগি কোরিয়ান গ্রিলড মাংস। হানবন এর অর্থ হলো একবার। হানবন এর অর্থ হলো একবার। মগ এর অর্থ হলো খাওয়া। মগ এর অর্থ হলো খাওয়া। হুসেও এর অর্থ হলো দেখুন। হুসেও এর অর্থ হলো দেখুন। ফুলখগি এর অর্থ হলো ফুলগগি। ফুলখগি এর অর্থ হলো ফুলগগি। ইউরি ববুল এর অর্থ হলো রান্নার পদ্ধতি। ইউরি ববুল এর অর্থ হলো রান্নার পদ্ধতি। অদিয়েস এর অর্থ হলো কোথায় থেকে। অদিয়েস এর অর্থ হলো কোথায় থেকে। হেউতস এর অর্থ হলো শিখিয়েছিলেন কি। হেউতস এর অর্থ হলো শিখিয়েছিলেন কি। ইয়রি এর অর্থ হলো রান্না। ইয়রি এর অর্থ হলো রান্না। খিয়শীল এস এর অর্থ হলো রান্নার ক্লাসে। খিয়শীল এস এর অর্থ হলো রান্নার ক্লাসে। হেউতেস এর অর্থ হলো শিখেছি। হেউতেস এর অর্থ হলো শিখেছি। ফুলখগি এর অর্থ হলো বুলগগি। ফুলখগি এর অর্থ হলো বুলগগি। মাসি এর অর্থ হলো স্বাদ। মাসি এর অর্থ হলো স্বাদ। অতেয় এর অর্থ হলো কেমন। অতেয় এর অর্থ হলো কেমন। ঝুম এর অর্থ হলো একটু। ঝুম এর অর্থ হলো একটু। সিংহ এর অর্থ হলো স্বাধীন। সিংহ এর অর্থ হলো স্বাধীন। আনিয় এর অর্থ হলো না। আনিয় এর অর্থ হলো না। আন এর অর্থ হলো না। আন এর অর্থ হলো না।
সিংহ এর অর্থ হলো স্বাধীন। সিংহ এর অর্থ হলো স্বাধীন। আজু এর অর্থ হলো খুব। আজু এর অর্থ হলো খুব। মাসিতেছ এর অর্থ হলো সুস্বাদু। মাসিতেছ এর অর্থ হলো সুস্বাদু। ফুয়ং সিনুন এর অর্থ হলো ফংসি। ফুয়ং সিনুন এর অর্থ হলো ফংসি। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। তকবুকি তক বুকিরুল। তক বুকিরুল এর অর্থ হলো তকবুকি। তক বুকিরুল এর অর্থ হলো তকবুকি। ঝাল এর অর্থ হলো ভালো। ঝাল এর অর্থ হলো ভালো। মান্দুরয় এর অর্থ হলো তৈরি করি। মান্দুরয় এর অর্থ হলো তৈরি করি। ফ্রেশো এর অর্থ হলো তাই। ফ্রেশো এর অর্থ হলো তাই। থকবুগিরুল এর অর্থ হলো তকবুগি। তকবুকিরুল এর অর্থ হলো তকবুগি। তকবুগিরুল এর অর্থ হলো তকবুগি। ঝাজু এর অর্থ হলো প্রায়। ঝাজু এর অর্থ হলো প্রায়। মান্দ্রসো এর অর্থ হলো তৈরি করে। মান্দ্রসো এর অর্থ হলো তৈরি করে। মগয় এর অর্থ হলো খাই। মগয় এর অর্থ হলো খাই। তকবগি নুন এর অর্থ হলো তকবগি। তকবগি নুন এর অর্থ হলো তকবগি। অতক্ষে এর অর্থ হলো কিভাবে। অতক্ষে এর অর্থ হলো কিভাবে। মান্দুরয় এর অর্থ হলো তৈরি করেন কি। মান্দুরয় এর অর্থ হলো তৈরি করেন কি। তগে এর অর্থ হলো রাইস কেকে। তগে এর অর্থ হলো রাইস কোকে। সেসু হাগো এর অর্থ হলো শাকসবজি এবং। সেসু হাগো এর অর্থ হলো শাকসবজি এবং। সেসু হাগো এর অর্থ হলো শাকসবজি এবং। ফসল এর অর্থ হলো বিষয়টি। ফসল এর অর্থ হলো বিষয়টি। ঝোয়া হয় এর অর্থ হলো পছন্দ করেন কি। ঝোয়া হয় এর অর্থ হলো পছন্দ করেন কি। নে এর অর্থ হলো হা। নে এর অর্থ হলো হা। ইউরি হানুন এর অর্থ হলো রান্না করা। ইউরি হানুন এর অর্থ হলো রান্না করা। হে এর অর্থ হলো করা। হে এর অর্থ হলো করা। সোয়েমিয়ে এর অর্থ হলো শখ। সোয়েমিয়ে এর অর্থ হলো শখ। মুসন এর অর্থ হলো কোন। মুসন এর অর্থ হলো কোন। অমশিগুল এর অর্থ হলো খাবার। অমশিগুল এর অর্থ হলো খাবার। ঝাল এর অর্থ হলো ভালো।
ঝাল এর অর্থ হলো ভালো। মান্দুরয় এর অর্থ হলো তৈরি করেন। মান্দুরয় এর অর্থ হলো তৈরি করেন। সেসো হাগো এর অর্থ হলো শাকসবজি এবং। সেসো হাগো এর অর্থ হলো শাকসবজি এবং। ইয়াং নিয়মুল এর অর্থ হলো মশলা। ইয়াং নিয়মুল এর অর্থ হলো মশলা। নদগো এর অর্থ হলো এটা করা। নদগো এর অর্থ হলো এটা করা। পুরয় এর অর্থ হলো ফুটিয়ে। পুরয় এর অর্থ হলো ফুটিয়ে। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। তকবুকিয়ে এর তকবুকিতে। তকবুকিয়ে এর তকবুকিতে। রামিয়ন্দ রামেন। রামিয়ন্দ রামিয়ন। নয় এর অর্থ হলো দেই। নয় এর অর্থ হলো দেই। মনহোয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। থকবিয়ল হান্নাল মগনুন অংশিক বিশেষ দিনে খাওয়া খাবার। থকবিয়ল হান্নাল বিশেষ দিনের, মংনুন অংশিক খাওয়ার খাবার। হাঙ্গুকে সারামদুরি কোরিয়ান লোকেরা। হাঙ্গুকে সারামদুরি এর অর্থ হলো কোরিয়ান লোকেরা। থক বিয়ল হান এর অর্থ হলো বিশেষ। থক বিয়ল হান এর অর্থ হলো বিশেষ। নারে এর অর্থ হলো দিনে। নারে এর অর্থ হলো দিনে। মগনুন এর অর্থ হলো খাওয়া। মংনুন এর অর্থ হলো খাওয়া। মংনুন এর অর্থ হলো খাওয়া। মংনুন এর অর্থ হলো খাওয়া। অমশি গেনুন এর অর্থ হলো খাবারের মধ্যে। অমশি গেনুন এর অর্থ হলো খাবারের মধ্যে। মশি এর অর্থ হলো কি। মশি এর অর্থ হলো কি। ইচ্ছুল কায় এর অর্থ হলো থাকতে পারে কি। মিয়ক কুগুন এর অর্থ হলো মিয়কুক। মিয়ক কুগুন এর অর্থ হলো মিয়কুক। স্যাংইল নাল এর অর্থ হলো জন্মদিনে। স্যাংইল নাল এর অর্থ হলো জন্মদিনে। মংনুক এর হলো খাওয়া। মংনুন এর অর্থ হলো খাওয়া। অমশিগিন্দে এর অর্থ হলো খাবার তবে। সোগো গিনা এর অর্থ হলো গরুর মাংস বা। সোগো গিনা এর অর্থ হলো গরুর মাংস বা। মিয়লসি দঙ্গুল এর অর্থ হলো চিংড়ি ইত্যাদি। মিয়লসি দঙ্গুল এর অর্থ হলো চিংড়ি ইত্যাদি। নদগো এর অর্থ হলো দিয়ে। নদগো এর অর্থ হলো দিয়ে। ওরে এর অর্থ হলো দীর্ঘ সময়। ওরে এর অর্থ হলো দীর্ঘ সময়। কুরয় এর অর্থ হলো ফুটিয়ে।
কুরয় এর অর্থ হলো ফুটিয়ে। হুয়ে এর অর্থ হলো পরে। হুয়ে এর অর্থ হলো পরে। মংনুন এর অর্থ হলো খাওয়া। মংনুন এর অর্থ হলো খাওয়া। অমশিগিমনিদা এর অর্থ হলো খাবার। অমশিক ইমনিদা এর অর্থ হলো খাবার। হরেসো এর অর্থ হলো তাই। হরেসো এর অর্থ হলো তাই। স্যাঙিরে এর অর্থ হলো জন্মদিনে। স্যাঙিরে এর অর্থ হলো জন্মদিনে। মিয়কুগুল এর অর্থ হলো মিয়কুক। মিয়কুগুল এর অর্থ হলো মিয়কুক। মংনুন এর অর্থ হলো খাওয়া। মংনুন এর অর্থ হলো খাওয়া। হসুন এর অর্থ হলো এটা। হসুন এর অর্থ হলো এটা। না এর অর্থ হলো জন্ম দেওয়া। না এর অর্থ হলো জন্ম দেওয়া। ঝুসিন এর অর্থ হলো দিয়েছেন কি। ঝুসিন এর অর্থ হলো দিয়েছেন কি। অমনি এর অর্থ হলো মায়ের। অমনি এর অর্থ হলো মায়ের। উনহিয়রুল এর অর্থ হলো কৃপা। উনহিয়রুল এর অর্থ হলো কৃপা। হিয়ক হাগো এর অর্থ হলো স্মরণ করা। হিয়ক হাগো এর অর্থ হলো স্মরণ করা। খামসা হান্দানুন এর অর্থ হলো কৃতজ্ঞ হওয়া। খামসা হান্দানুন এর অর্থ হলো কৃতজ্ঞ হওয়া। উইমিরুল এর অর্থ হলো মানে। উইমিরুল এর অর্থ হলো মানে। খাজিগো এর অর্থ হলো ধারণ করা। খাজিগো এর অর্থ হলো ধারণ করা। ইতসুম নিদা এর অর্থ হলো আছে। ইতসুম নিদা এর অর্থ হলো আছে। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মান্দুন এর অর্থ হলো তৈরি। মান্দুন এর অর্থ হলো তৈরি। খকমুরে এর অর্থ হলো সুপে। খকমুরে এর অর্থ হলো সুপে। হুল্লিন এর অর্থ হলো ভেজানো। হুল্লিন এর অর্থ হলো ভেজানো। মিয়ক গরুল এর অর্থ হলো মিয়ক। মিয়গরুল এর অর্থ হলো মিয়েক। মিয়গরুল এর অর্থ হলো মিয়েক। নদগো এর অর্থ হলো দিয়ে। নদগো এর অর্থ হলো দিয়ে। কুলিন এর অর্থ হলো ফোটানো। কুলিন এর অর্থ হলো ফোটানো। খগিম নিদা এর অর্থ হলো স্যুপ। মিয়ক কোগুন এর অর্থ মিয়কুক। মিয়ক কোগুন এর অর্থ হলো মিয়কুক। উল্লে এর অর্থ হলো মূলত। উল্লে এর অর্থ হলো মূলত। অমনিগা এর অর্থ হলো মা। অমনিগা এর অর্থ হলো মা।
আগিরুল এর অর্থ হলো শিশুকে। আগিরুল এর অর্থ হলো শিশুকে। নাউন এর অর্থ হলো জন্মদান করা। নাউন এর অর্থ হলো জন্মদান করা। সামগে থাঙুন এর অর্থ হলো সামগে থাং। থপকো এর অর্থ হলো গরম এবং। থপকো এর অর্থ হলো গরম এবং। সোফান এর অর্থ হলো আর্দ্র। সোফান এর অর্থ হলো আর্দ্র। ইয়রুম এর অর্থ হলো গ্রীষ্ম। ইয়রুম এর অর্থ হলো গ্রীষ্ম। ঝুং এর অর্থ হলো মধ্য। ঝুং এর অর্থ হলো মধ্য। খাজাং এর অর্থ হলো সবচেয়ে। খাজাং এর অর্থ হলো সবচেয়ে। হউন এর অর্থ হলো গরম। হউন এর অর্থ হলো গরম। হংনারে এর অর্থ হলো বগনালে। হংনারে এর অর্থ হলো বগনারে। মংনুন এর অর্থ হলো খাওয়া। মংনুন এর অর্থ হলো খাওয়া। অমশিক ইমনিদা এর অর্থ হলো খাবার। অমশিক ইমনিদা এর অর্থ হলো খাবার। সামগে থাঙুন এর অর্থ হলো সামগে থাং। সামগে থাঙ্গুল এর অর্থ হলো সামগে থাং। অরিন এর অর্থ হলো ছোট। অরিন এর অর্থ হলো ছোট। থালগে এর অর্থ হলো মুরগির মাংসে। থালগে এর অর্থ হলো মুরগির মাংসে। থালগে এর অর্থ হলো মুরগির মাংসে। ইনসাম ইনা এর অর্থ হলো গ্রীষ্ম এবং। ইনসাম ইনা এর অর্থ হলো গ্রীষ্ম এবং। সাপসাল এর অর্থ হলো মোটা চাল। সাপসাল এর অর্থ হলো মোটা চাল। ফাম এর অর্থ হলো খেজুর। ফাম এর অর্থ হলো খেজুর। মানুল গোয়া এর অর্থ হলো রসুন এবং। মানুল গোয়া এর অর্থ হলো রসুন এবং। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। খনগাঙে এর অর্থ হলো স্বাস্থ্যসম্মত। খনগাঙে এর অর্থ হলো স্বাস্থ্যসম্মত। ঝৌন এর অর্থ হলো ভালো। ঝঙুন এর অর্থ হলো ভালো। ঝ্যারিয়রুল এর অর্থ হলো উপাদান। ঝ্যারিয়রুল এর অর্থ হলো উপাদান। নদগো এর অর্থ হলো দিয়ে। নদগো এর অর্থ হলো দিয়ে। হোক এর অর্থ হলো ভালোভাবে। হোক এর অর্থ হলো ভালোভাবে। কুরইন এর অর্থ হলো ফোটানো। কুরিন এর অর্থ হলো ফোটানো। অমশিক ইমনিদা এর অর্থ হলো খাবার। অমশিক ইমনিদা এর অর্থ হলো খাবার। ইয়রমে এর অর্থ হলো গ্রীষ্মে। ইয়রমে এর অর্থ হলো গ্রীষ্মে। তামুল এর অর্থ হলো ঘাম। তামুল এর অর্থ হলো ঘাম। তক্কুগুন এর অর্থ হলো তকুক। তক্কুগুন এর অর্থ তকুক। সলনাল এর অর্থ হলো সলনাল নববর্ষ। সলনাল এর অর্থ হলো সলনাল নববর্ষ।
আসিমে এর অর্থ হলো সকালে। আসিমে এর অর্থ হলো সকালে। ওন এর অর্থ হলো সমস্ত। ওন এর অর্থ হলো সমস্ত। খাজগি এর অর্থ হলো পরিবার। খাজগি এর অর্থ হলো পরিবার। থুল্ল আঞ্জা এর অর্থ হলো বসে। থুল্ল আঞ্জা এর অর্থ হলো বসে। মংনুন এর অর্থ হলো খাওয়া। মংনুন এর অর্থ হলো খাওয়া। অমশিক ইমনিদা এর অর্থ হলো খাবার। অমশিক ইমনিদা এর অর্থ হলো খাবার। তগুগুন এর অর্থ হলো তগুক। তকুগুন এর অর্থ হলো তগুক। সোখগি এর অর্থ হলো গরুর মাংস। সোখগি এর অর্থ হলো গরুর মাংস। ইয়লসি দঙ্গল এর অর্থ হলো চিংড়ি ইত্যাদি। ইয়লসি দঙ্গল এর অর্থ হলো চিংড়ি ইত্যাদি। নদগো এর অর্থ হলো দিয়ে। নদগো এর অর্থ হলো দিয়ে। উরে এর অর্থ হলো দীর্ঘ সময়। উরে এর অর্থ হলো দীর্ঘ সময়। কুরিও এর অর্থ হলো ফুটিয়ে। কুরিও এর অর্থ হলো ফুটিয়ে। মান্দুন এর অর্থ হলো তৈরি। মান্দুন এর অর্থ হলো তৈরি। খোকমুরে এর অর্থ হলো সুপে। খোকমুরে এর অর্থ হলো সুপে। তামুল এর অর্থ হলো ঘাম। তামুল এর অর্থ হলো ঘাম। মানি এর অর্থ হলো অনেক। মানি এর অর্থ হলো অনেক। হল্লিও এর অর্থ হলো ঝরিয়ে। হল্লিও এর অর্থ হলো ঝরিয়ে। হিউনি এর অর্থ হলো শক্তি। হিউনি এর অর্থ হলো শক্তি। অপসুলতে এর অর্থ হলো না থাকলে। অপসুলতে এর অর্থ হলো না থাকলে। সামগে থাঙ্গুল এর অর্থ হলো সামগে থাং। সামগে থাঙ্গুল এর অর্থ হলো সামগে থাল। মগমিয়ন এর অর্থ হলো খেলে। মগমিয়ন এর অর্থ হলো খেলে। সে অর্থ হলো নতুন। সে এর অর্থ হলো নতুন। হেমি এর অর্থ হলো শক্তি। হেমি এর অর্থ হলো শক্তি। নামনিদা এর অর্থ হলো আসে। নামনিদা এর অর্থ হলো আসে। মনহা ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহা হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। খুকমুরে এর অর্থ হলো সুপে। খুকমুরে এর অর্থ হলো সুপে। হিনতগুল এর অর্থ হলো সাদা রাইস কেক। হিনতগুল এর অর্থ হলো সাদা রাইস কেক। নদগো এর অর্থ হলো দিয়ে। নদগো এর অর্থ হলো দিয়ে। কুরিন এর অর্থ হলো ফোটানো। কুরিন এর অর্থ হলো ফোটানো। তাউম এর অর্থ হলো তারপর।
থাউম এর অর্থ হলো তারপর। থাউম এর অর্থ হলো তারপর। খেরান এর অর্থ হলো ডিম। খেরান এর অর্থ হলো ডিম। ঝিদান ইনা এর অর্থ হলো 5 ইক বা। ঝিদান ইনা এর অর্থ হলো 5 ইক বা। খিম এর অর্থ হলো সামুদ্রিক শৈবাল। খিম এর অর্থ হলো সামুদ্রিক শৈবাল। ফাদুরুল এর অর্থ হলো পেঁয়াজ ইত্যাদি। ফাদংউল এর অর্থ হলো পেঁয়াজ ইত্যাদি। উল্লিও এর অর্থ হলো উপরে। উল্লিও এর অর্থ হলো উপরে। মংনুন এর অর্থ হলো খাওয়া। মংনুন এর অর্থ হলো খাওয়া। অমশিক ইমনিদা এর অর্থ হলো খাবার। অমশিক ইমনিদা এর অর্থ হলো খাবার। হাঙ্গুক সারামদুরুন এর অর্থ হলো কোরিয়ানরা। হাঙ্গুক সারামদুরুন এর অর্থ হলো কোরিয়ানরা। তকগুগুল এর অর্থ হলো তকগুক। তকুগুল এর অর্থ হলো তকগুক। তকুগুল এর অর্থ হলো তকগুক। মগমিয়নস এর অর্থ খাওয়ার সময়। মগমিয়নস এর অর্থ হলো খাওয়ার সময়। সেই এর অর্থ নতুন বছরে। সেই এর অর্থ হলো নতুন বছরে। সিজাগুল এর অর্থ হলো শুরু। সিজাগুল এর অর্থ হলো শুরু। খিনিয়ম হামিয়ন এর অর্থ হলো উদযাপন করে। খিনিয়ম হামিয়ন এর অর্থ হলো উদযাপন করে। সর এর অর্থ হলো একে অপরকে। সর এর অর্থ হলো একে অপরকে। থক্তামুল এর অর্থ হলো শুভেচ্ছা। থক্তামুল এর অর্থ হলো শুভেচ্ছা। থক্তামুল এর অর্থ হলো শুভেচ্ছা। সুগ ফাতসুম নিদা এর অর্থ হলো আদান প্রদান করা। ঝুগ ফাতসুম নিদা এর অর্থ হলো আদান প্রদান করেন। ঝুগ ফাতসুম নিদা এর অর্থ হলো আদান প্রদান করেন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।